আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। আমি যে ক্লাসটি নিয়ে এখন এসেছি এটা হচ্ছে এবার যশোর বোর্ডের নির্বাচনী পরীক্ষা তোমাদের উচ্চতর গণিতের যে প্রশ্নটি পড়েছিল ক সেট রামানুজন, সেই সেটের 1 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে এখন আমি তোমাদের সামনে উপস্থিত হলাম। তো চলো ক্লাস শুরু করে দিই। আমি কিন্তু এই ক্লাসগুলো কিন্তু বারবার মানে প্রত্যেকটা প্রশ্ন স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সমাধান করে দিব। প্রত্যেকটা বলা ভুল, তোমাদের হায়ার math এ বিশেষ করে বীজগণিত অংশটা 1 2 3 এবং হচ্ছে ওই যে ত্রিকোণমিতি সম্ভাবনা বা দেখা যাচ্ছে জ্যামিতিরা স্থানাঙ্ক জ্যামিতি যদি প্রয়োজন পড়ে, জ্যামিতি তো প্রয়োজন হয় না যেহেতু মূল বইয়ের সাথে এরা সম্পৃক্ত থাকে, ওরা না পড়ালেও তেমন সমস্যা নেই, তোমরা নিজেরা ওটা পড়ে ফেলবা। তো দেখো এখানে 1 নম্বর প্রশ্ন যে দাগে যে প্রশ্নটি পড়েছে সেটা কি দেখো, P of x equal to x plus 2 into x square plus 3 একটি বহুপদী এবং q of x equal to x square plus 2x plus 7 একটা রাশি। ক বলেছে উৎপাদকের বিশ্লেষণ করো, এই যেটাকে তোমরা দেখছো এটাকে তোমরা কিন্তু পরীক্ষা খাতায় অনেকে পেরেছো অনেকে পারোনি, যারা পারোনি তারা দেখে নাও, আর যারা পেরেছো তো আলহামদুলিল্লাহ, তাই না? তো দেখো m cube plus 7m square minus 5m minus 3, এটাকে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। খ বলেছে পি অফ এক্সকে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে যদি একই ভাগশেষ পাওয়া যায়, ভাগ করলে অবশ্যই ভাগশেষ পাওয়া যাবে এবং সে ভাগশেষ যদি একই হয় তাহলে এটা প্রমাণ করতে হবে। এটা কিন্তু আমি প্রায় বলি যে তোমাদের 2 নম্বর চ্যাপ্টারের বিশেষ করে উদাহরণ 9, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রায় বলা হয় এবং এই অঙ্কটি কিন্তু প্রতিবারই প্রায় সময় পড়ে আর কি। গ বলেছে কি কিউ অফ এক্স ভাগ পি অফ এক্স কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করা, মানে এইটা নিচেরটা মানে এটা ভাগ এইটা, এটাকে আমাদের আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আংশিক ভগ্নাংশে কিন্তু 5টা রুল আছে, তোমরা সবাই জানো, ওই 5টা রুলসের যে অঙ্ক করতে পারো কোনো সমস্যা নেই। তো আমার দেখে মনে হচ্ছে এটা 4 নাম্বার রুলের যেটা তোমরা করেছো বইয়ে আছে ঠিক সেটাই। তো চলো সমাধান করে দিই। ক বলেছে উৎপাদকের বিশ্লেষণ করো। অঙ্কটা কি? অঙ্কটা হচ্ছে m cube plus 7m square minus 5m minus 3, এটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, উৎপাদকের বিশ্লেষণ করার জন্য আমাকে প্রথমে কি দেখতে হবে বলতো? প্রথমে দেখতে হবে কমন যায় কিনা। যদি কমন যায় তাহলে কমন নিতে হবে, না গেলে সূত্র প্রয়োগ করতে হবে, তারপর না গেলে আরও একটা পথ আছে মিডল টার্ম। কিন্তু মিডল টার্মের আবার দুইটা শর্ত আছে। সর্বোচ্চ পদ কি হতে হবে? জোড়, মানে সর্বোচ্চ পদের পাওয়ার সর্বোচ্চ কি হতে হবে? জোড়। যদি বিজোড় হয় তাহলে কিন্তু হবে না, কারণ দেখো এখানে প্রত্যেকটা পদের পাওয়ার মানে মাত্রা চলকের পাওয়ার যেটা আর কি m cube m square m, তাহলে সর্বোচ্চ পদধারী পদ কোনটা এটা না? That means বহুপদীতে আমরা কি বলি, সেটাকে মুখ্য পদ বলি। তো মুখ্য পদের পাওয়ার কি হতে হবে? জোড় হতে হবে। এবং মোট পদসংখ্যা হতে হবে কয়টা? তিনটা। তাহলে সর্বোচ্চ পাওয়ার যদি জোড় হয় এবং পদসংখ্যা তিনটা হয় তাহলে তুমি মিডল টার্ম করতে পারবা, তাছাড়া কিন্তু মিডল টার্ম করতে পারবা না। তার বাইরে কি করব? সেই ক্যাটাগরিতেও কিন্তু পড়ছে না, পড়ছে পড়ছে না। তাহলে আমাকে এটাকে ভ্যানিশিং মেথড, শূন্যায়ন পদ্ধতিতে আসতে হবে, আমাকে এটাকে সমাধান করতেই হবে। তো চলো ভ্যানিশিং মেথডটা কি তোমাদেরকে দেখাই। তোমরা অনেকেই পারো এই নিয়মটি, আবার অনেকেই জানো না হয়তোবা, আর না জানলে দেখে নাও। খেয়াল করো, আমি একটা লাইনটা গ্যাপ দিলাম, আমি এখন করব অঙ্কটা, এই সেকেন্ড লাইনটা গ্যাপ রাখবো, আমি থার্ড লাইন করব, থার্ড লাইন থেকে আমি সেকেন্ড লাইনটা পূরণ করে দিব। তো কিভাবে দিব চলো দেখি। এখানে এম এর মান এমন কিছু বসাতে হবে যেন জিরো হয়। তো এম এর মান কত হলে জিরো হয় বলো তো? আমি দেখতে পাচ্ছি এখানে এম এর মান ওয়ান বসালে জিরো হয়, ওয়ান বসালে জিরো হয়। এম এর মান কত বসাবো? ওয়ান। তো ওয়ান, এম এর মান যদি ওয়ান বসালে জিরো হয় তাহলে ভাগশেষ উপপাদ্যে উৎপাদক কখন হয় জানো? যখন ভাগশেষ জিরো থাকে। তার মানে সব বাম পাশে নিয়ে আসবো, তাহলে m minus one equal zero, তাহলে এম মাইনাস ওয়ান এটা হচ্ছে আমার মূল ফ্যাক্টর। এই ফ্যাক্টর নিয়ে আমরা কাজ করব। তো দেখো এম কিউব, তাহলে মান কিন্তু তিনটা আসবে, আমি এই জন্য তিনটা উৎপাদক নিলাম। এই যে এবার খেয়াল করো, এই এম এর সাথে এই এম মাইনাস ওয়ান কোথায় পেলাম? এই এম মাইনাস ওয়ান কিন্তু এই সিস্টেম থেকে আমরা পেয়েছি। ওকে, এম এর সাথে কত গুণ করলে এম কিউব হয় বলতো? এম এর সাথে এম স্কোয়ার গুণ করলে কিন্তু এম কিউব হয়। তাহলে এম স্কোয়ার দিয়ে গুণ করো, তাহলে এম আর এম স্কোয়ার গুণ করলে হবে কি m cube minus m square one গুণ করলে হবে মাইনাস এম স্কোয়ার। ওকে, এইবার তোমাকে মাইনার একটা বিষয় নিয়ে ভাবতে হবে। সে বিষয়টা কি দেখো তো, এখানে এম কিউব এম কিউব মিলে গেছে, এখানে সেভেন এম স্কোয়ার প্লাস, কিন্তু আমি এম স্কোয়ার পেয়েছি কয়টা? মাইনাস একটা। তাহলে আমাকে অবশ্যই এর সাথে সমান করতে গেলে আমার কি করতে হবে? লিখতে হবে কি eight m square, eight m square. কেন প্লাস লিখলাম? কারণ প্লাস এইট থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে তো প্লাস সেভেন থাকে। এইবার এই এইট এম স্কোয়ার কখন হবে? এম এর সাথে কি গুণ করলে এইট এম স্কোয়ার হয় বলো তো? এম এর সাথে যদি আমি এইট এম গুণ করি তাহলে এম স্কোয়ার মানে এইট এম স্কোয়ার হবে। তো গুণ করলে এটা প্লাস মাইনাসে মাইনাস এইট এম আর ওয়ান গুণ করলে হবে হচ্ছে এইট এম। ঠিক আছে, এখানে মাইনাস এইট এম, এখানে মাইনাস ফাইভ এম, তাহলে আমার চোখ বুজে আমি এখানে নেব কি প্লাস থ্রি এম। তো এম এর সাথে কত গুণ করলে থ্রি এম হয়? অবশ্যই প্লাস থ্রি। তো প্লাস থ্রি আর এম গুণ করলে থ্রি এম, প্লাস মাইনাসে মাইনাস তিন একে তিন। এখন যদি যে অবস্থায় আমি বোর্ডে অঙ্কটি করলাম এই অবস্থায় যদি কোনো একটা ব্যক্তি এসে দেখে যে অঙ্কটাই তিন লাইন করেছি, তো সে কি ভাববে? সে ভাববে হচ্ছে ফার্স্টে অঙ্ক এটা, সেকেন্ড লাইনে আমি এটাকে ভাঙিয়ে নিয়েছি, থার্ড লাইনে আমি এটা কমন নিয়েছি। বিষয়টা এরকম না, কিন্তু যারা প্রথম থেকে দেখছো তাদের কি মনে হবে যে না ঠিক আছে, এটা ফার্স্ট লাইন গ্যাপ দিয়ে আমরা থার্ড লাইনটা করে পিছনের দিকে ফিরে আসলাম। এটাকেই কিন্তু অনেক সময় ভ্যানিশিং মেথড সংজ্ঞায়িত করা হয়, শূন্যায়ন পদ্ধতি। শূন্য আসতে হবে, এটাকে শূন্য আসতে হবে। শূন্য আসবে কি করে? এম এর মান একটা হতে পারে 1, হতে পারে 2, হতে পারে 3, কারণ এম কিউব, তাহলে যে কোনো তিনটা মানের জন্য এটা কি হবে? শূন্য হবে। আচ্ছা, আমি তো দেখে বুঝতে পারছিলাম এম এর মান 1 বসেই শূন্য হবে। এখন তোমরা বলতে পারো স্যারকে মুখস্থ বাঁধালো না, আমি মুখস্থ বাঁধাইনি, আমি দেখেই বললাম যেখানে এম এর মান 1 হলে শূন্য হবে, তাই না? এখানে 1 বসাও যদি কি হবে দেখো তো, আমি এটা ভেঙে দেখাই তোমাদেরকে। আচ্ছা, আমি এটা শেষ করে নিই, এটা শেষ করে দেখাচ্ছি আমি তোমাদেরকে। M minus one, m minus one, m minus one common factor, আর থাকছে কি m square plus 8m plus 3। আর এটাই কিন্তু আর মিডল টার্ম ভাঙা যাবে না, অন্য কোনো সূত্র মিডল টার্ম বা কোনো প্রসেসে ভাঙা সম্ভব নয়। সুতরাং এই পর্যন্তই অ্যান্সার। এখন দেখো আমি এটা 1 বসিয়ে কীভাবে 0 করছিলাম একটু খেয়াল করে দেখো, এটা তোমাদেরকে দেখাই। এম এর মান যদি 1 বসাই, 1 cube plus 7 into 1 square 5 into 1 minus 3। 1 cube মানে 1, 1 স্কোয়ার করলে 1 হয়, 7 একে 7, 5 একে 5, 7 আর 1 হচ্ছে 8, minus 5 minus 3 minus 8, that means 0। তো এম এর মান 1 বসিয়ে 0 পেয়েছি, 1টা বাম পাশে আনবো। এই যে, তা এই যে এম মাইনাস 1 ফ্যাক্টর নিয়ে আমরা কাজ করেছি, এই এম মাইনাস 1 ফ্যাক্টর নিয়ে কিন্তু আমরা কাজ করলাম। এছাড়াও তুমি কিন্তু সাইন্টিফিক ক্যালকুলেটর এটা করতে পারো, যেটা আমি তোমাকে দেখাচ্ছি। M cube plus 7 m square minus 5 m plus 3। তো আমরা এম না লিখে এক্স লিখি, সমস্যা নয়, একটা লিখলেই হবে। X cube plus 7 x square minus 5 x minus 3, আমি কিন্তু লিখে ফেলেছি, ঠিক আছে? এই হিসাবটা হচ্ছে কি shift calculation, shift calculation, okay. তাহলে কত আসছে এখানে? 1। এর মান কত আসছে এখানে? 1। আর একবার করি, হ্যাঁ অবশ্যই 1 আসছে, ওকে। আমরা 1 পেয়ে গেছি, নো প্রবলেম। এখানে তিনটা মান দিয়ে হবে কিন্তু, ওকে? কয়টা মান দিয়ে? তিনটা মান দিয়ে। তো আমরা 1 দিয়ে করেছি, এমন আসতে পারে যে মাইনাস, এটা করলে অবশ্যই পয়েন্ট দিয়ে কিছু একটা আসবে, এটা করলে অবশ্যই পয়েন্ট আসবে, এখানে ফিক্সড একটা মান তুমি পাবা না। তো যাই হোক, তিনটা মান দিয়ে এটা সিদ্ধ হবে। আচ্ছা, তাহলে দেখো এখন আমরা খ নম্বরটি করব। খ নম্বরে কি বলছে দেখো তো, খ নম্বরে বলছে পি অফ এক্সকে এক্স প্লাস এ এবং এক্স প্লাস বি দ্বারা ভাগ করব। আচ্ছা, আমরা পি অফ এক্সকে আমরা একটা ভাগ করে দেখি। P of x equal to কি আছে? X plus two into x square plus three। তা পি অফ এক্স দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কি? এক্স প্লাস পি অফ এক্সকে এক্স প্লাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে হচ্ছে কি? পি অফ মাইনাস এ। তাহলে যেখানে যেখানে আমার এক্স আছে সেখানে সেখানে আমার কি বসাতে হবে? এ বসাতে হবে। এটা পি অফ এক্স না কিউ অফ এক্স? আমার অঙ্কটা দেখি একটু। ঠিক আছে, ঠিকই তো আছে। তো দেখো আমি একটু আর একটু কাজ করে নিই, সেটা হচ্ছে এই, এটা এরকম না রেখে আমি গুণ করে দিই। এক্স দিয়ে গুণ করলে হবে কি x cube plus three x আর two x x square plus six। এটাকে সাজিয়ে লিখলে কী হবে? X cube plus two x square plus three x plus six। এবার কিন্তু একটা ফরম্যাটে চলে আসছে। ওকে, এবার কিন্তু একটা ফরম্যাটে চলে আসছে। হ্যাঁ, অঙ্কটি ঠিক আছে, পি অফ এক্স ঠিক আছে, আমি আবার দেখে নিলাম। ওকে, এটাই পি অফ এক্স। এবার বলেছে পি অফ এক্সকে এক্স প্লাস এ দ্বারা ভাগ করবে, তার মানে কি পি অফ মাইনাস এ। তো যেখানে যেখানে এক্স আছে সেখানে সেখানে আমি কি বসাবো? মাইনাস এ বসাবো। Minus a whole cube, that means minus a cube, minus a square, তোমার two a square plus minus minus three a plus six। X plus a দ্বারা ভাগ করলে, এবার এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কী হবে? পি অফ মাইনাস বি। তো যেখানে যেখানে আমি এক্স ছিল সেখানে সেখানে বি মাইনাস বি বসিয়ে দিব। তো এটা হবে হচ্ছে মাইনাস বি কিউব, এটা হবে হচ্ছে টু বি স্কোয়ার, এটা কিন্তু হবে হচ্ছে মাইনাস থ্রি বি প্লাস সিক্স। তাহলে পি অফ মাইনাস এ এবং পি অফ মাইনাস বি পেয়ে গেছি। এখানে একটা কথা বলেছে যে একই ভাগশেষ থাকবে, তা যেহেতু ভাগশেষটা আমার পেয়েছে হচ্ছে কি এই দুইটা, এবং সেটা কি হবে? একই হবে, প্রশ্নে বলে দিয়েছে, তাই না? তো আমরা লিখতে পারি কি, প্রশ্ন মতে P of minus a equal to P of minus b। Minus এর মানটা কি? Minus a cube plus two a square minus three a plus six, আর এটা মান হচ্ছে এই যে minus b cube plus two b square minus three b plus six। আমরা সবগুলোকে বাম পাশে নিয়ে আসি, তাহলে কী হবে দেখো তো, minus a cube plus two a square minus three a plus six, পক্ষান্তর করলে কী হবে? Plus b cube minus two b square plus three b plus six equal to zero।
এদিকটা মুছে দিই। এবার মান তো বসানো হয়ে গেল। এবার কি হবে? Minus a cube plus b cube. আচ্ছা, একটা কাজ করি, ওখানে এ কিউবের আগে মাইনাসটা না রেখে আমরা একটু অন্যরকম কায়দায় কিছু একটা করার চেষ্টা করি। আচ্ছা, এটা ক্যালকুলেশন করে নিই। এইখানে লিখি যে minus a cube plus two a square minus three a, ছয় ছয় যোগ করলে হবে কত? 12, plus b cube minus two b square plus three b equal to zero। ঠিক আছে? এবার আমরা এটাকে এক কাজ করি, মাইনাস টু কমন নিয়ে ভ্যানিশ করে দিই। মাইনাস টু কমন নিলে হবে a cube minus two a square plus three a minus 12 minus b cube plus two b square minus three b equal to zero। মাইনাসটা জিরো নিচে দিয়ে গিয়ে জিরো ভ্যানিশ হয়ে যাবে, মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, থাকবে কি দেখো, এ কিউব, এটা সাজিয়ে নিয়ে একেবারে, minus b cube two a square plus two b square, এটা কিন্তু প্লাস থ্রি এ, এটা কিন্তু মাইনাস থ্রি বি, আর এখানে minus 12 equal to zero। Sorry, এখানে মাইনাস 12 আসছে কেন? প্লাস সিক্স, এটা মাইনাস সিক্স হবে, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে 12 পার্টটা কেটে যাচ্ছে, 12টা কেটে যাচ্ছে, কেটে যাচ্ছে, এই যে এরকম হবে, ঠিক আছে? এবার এটা সূত্র করো তো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র a minus b into a square plus a b plus b square, উৎপাদকের সূত্র। আর এখান থেকে মাইনাস টু কমন নিলে হবে কি a square minus b square, এখান থেকে থ্রি কমন নিলে হবে কি a minus b equal to zero। দেখো, এখানে এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, এখানে এ মাইনাস বি আছে, আমরা কি করলাম? কমন নিয়ে নিলাম। তাহলে এখানে আছে কি a square plus a b plus b square। এখানে কিন্তু এ মাইনাস বি নিয়ে নিয়েছি, এখন আছে এর ভিতরে কি এ প্লাস বি, সেই এ প্লাস বিকে আমি মাইনাস টু দিয়ে গুণ করলে কি হবে? Minus two a minus two b, এখানে শুধুমাত্র থাকবে প্লাস থ্রি ইকুয়াল টু zero। এখানে বুঝছো তো? এখানে কিন্তু এ হচ্ছে a square minus b square, তাহলে ওখানে কিন্তু এ প্লাস বি এবং এ মাইনাস বি দুটোই আছে। তবে এ মাইনাস বিটা কমন নিয়ে নিলাম, থাকছে কি এ প্লাস বি, তার সাথে মাইনাস টু গুণ করলে কি হবে? Minus two a minus two b। এখন যদি বলা আছে যে যখন a not equal to zero, তাহলে আমরা এখন লিখতে পারি যে হয় a minus b equal to zero অথবা a square plus a b plus b square minus two a minus two b equal to zero।
এখানে হবে কি, এখানে আমার হচ্ছে দেখো খেয়াল করো, মাইনাস বিটা পাশে গেলে কি হবে, A minus A equal to B। তো এ ইকুয়াল টু বি এটা কিন্তু আমাদের শর্ত বিরোধী, শর্ত বলেছে A not equal to B, তাহলে এটা কি হবে, গ্রহণযোগ্য নয়। আর এখানে কি আসছে দেখো তো, প্রমাণ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে তাই না, এই থ্রিটা গেল কোথায়, এই যে ঠিক আছে, প্রমাণ কিন্তু হয়ে গেছে, এটাই প্রমাণ, এটাই প্রমাণ। তো দেখো যেখানে A not equal to B আমরা বলেছিলাম সেখানে কিন্তু এটা প্রমাণ করতে হয়েছিল। তো A not equal to B এখানে বলে দিয়েছি গ্রহণযোগ্য নয়, that means A not equal to B শর্তে বলেছে, আর এটা কিন্তু প্রমাণ করতে বলেছিল, আমাদের প্রমাণটা কিন্তু অলরেডি হয়ে গেছে। অতএব লিখতে পারি আমরা কি, A square plus A B plus B square minus 2 A minus 2 B plus 3 equal to 0 দেখাতে বলেছে, তাহলে আমরা কি করে ফেললাম, দেখিয়ে দিলাম, শোড, ঠিক আছে, দেখিয়ে দিলাম, তার কি হয়ে গেল, শোড। এবার দেখো গ নাম্বারটা চলে যাবো আমরা, গ নাম্বারটা চলো। গ নম্বরে বলেছে আংশিক ভগ্নাংশ। গ কি বলেছে, আংশিক ভগ্নাংশ, যে Q of x K P of x, Q of x K P of x দ্বারা ভাগ করতে হবে, সেটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো চলো আমরা সমাধান করে ফেলি। এখানে বলেছে কিউ অফ এক্স ভাগ হচ্ছে কি পি অফ এক্স। তো কিউ অফ এক্স কি, x square plus 2 x plus 7, R P of x হচ্ছে কি x plus 2 into x square plus 3। এটাই তো। তো আংশিক ভগ্নাংশের নিয়ম অনুযায়ী করে ফেলবো আমরা, যে ধরি x square plus 2 x plus 7 ভাগ হচ্ছে x plus 2 into x square plus 3 equal to, নিয়মটা কি জানো, equivalent to x plus 2 R B x plus C ভাগ এক্স স্কোয়ার প্লাস 3। এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিব। বলো তো কিভাবে হলো? এটা কিন্তু তোমাদের বইয়ে যে 5টা আংশিক ভগ্নাংশের নিয়ম আছে তার ভিতরে 4 নম্বর নিয়মটা আমি করছি। এখানে বলা আছে কি, হরে বাস্তব এবং দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকতে পারবে, একঘাত ও দ্বিঘাত, এবং সেটার পুনরাবৃত্তি থাকবে না। দ্বিঘাত হবে বাট পুনরাবৃত্তি হবে না। দেখো তো হরে আছে এক্স প্লাস 2 আর ওটা এক্স স্কোয়ার প্লাস 3, তাহলে দ্বিঘাত উৎপাদক আছে বাট এখানে স্কোয়ার কিউব বা 4 তো নেই, তার মানে এটা পুনরাবৃত্তি হয়নি। 4 নম্বর রুলস তোমাদের বইয়ের ভিতরে 4 নম্বর রুল।
তাহলে যেটা যেটা ফ্রি আছে এটা আমরা a by x plus two লিখলাম, প্লাস স্কোয়ারের কারণে কিন্তু আমার দুইটা চলক নিতে হবে, আর এখানে আংশিক ভগ্নাংশের চলক বলতে কিন্তু এই বি এবং সি এই দুটা নিয়ে আমরা কাজ করি, তাই না? আচ্ছা, মূলত চলক তো এক্স, মূলত চলক তো এক্স, তো a by x plus two, আর হবে কি বি বাই হতে পারতো, কিন্তু এই দ্বিঘাত সমীকরণের কারণে হবে কি দুইটা, আর তার প্রথমের ক্ষেত্রে এক্স, পরটার ক্ষেত্রে হচ্ছে জিরো। যদি আমি এখান থেকে তিনটা নিতাম তাহলে কিন্তু এরকম লিখতে হতো, যদি নিতাম, যদি এরকম নিয়ম থাকতো আমরা কিন্তু এরকম নিতাম, মানে এক্স এর পাওয়ার নিচে যা থাকবে তার থেকে উপরে একটা একটা করে কমতে কমতে যাবে। তাহলে বি এক্স প্লাস সি নিলাম, ঠিক আছে, ওকে। যদি এখানে পুনরাবৃত্তি হতো মানে স্কোয়ার থাকতো তাহলে কিন্তু প্লাস নিয়ে এই সেম জিনিস লিখতাম, তখন লিখতাম কি এ বি সি, তখন লিখতাম কি ডিএক্স প্লাস ই, ওকে। তো দেখো এখন নিয়ম হচ্ছে হর থাকবে না, তার মানে এক নম্বর উভয় পক্ষকে হর দিয়ে, হরের লসাগু দিয়ে গুণ করো, তার মানে কোনটা, এই নিশ্চয়ই এটা, এটা দ্বারা গুণ করে, তো এটা দ্বারা গুণ করো, এটা দ্বারা গুণ করলে কিন্তু এটা নিচেরটা কেটে যাবে, থাকবে আছে x square plus two x plus seven, এখানে থাকবে a into x square plus three, আর এখানে থাকবে b x plus c into x plus two, এটা কিন্তু দুই নম্বর। আমি কিন্তু হর দিয়ে গুণ করেছি, উভয় পক্ষে গুণ করেছি, তাহলে কেটে গেছে, যেটা মিল থাকবে সেটা কেটে যাবে। এর নিচে এক্স প্লাস টু ছিল, এক্স প্লাস টু কেটে গিয়ে থাকছে এক্স স্কোয়ার প্লাস থ্রি, এর নিচে এক্স স্কোয়ার প্লাস থ্রি ছিল, কেটে গিয়ে থাকছে এক্স প্লাস টু। তো দেখো এখানে তো আমরা ডিরেক্টলি একটা মান পেতে পারি, ডিরেক্টলি যে মানটা পাবো সেটা আমরা বের করে নিব, ঠিক আছে, ডিরেক্টলি যে মানটা পাবো সেটা আমরা বের করে নিব, তাহলে আমাদের অঙ্কটা ক্ষেত্রে খুবই ইজি হবে। দেখো এখানে এক্স প্লাস টু ছিল, আমি উভয় পক্ষে এক্স এর মান মাইনাস টু বসালাম, তাহলে এটা জিরো হচ্ছে, এটাই নিয়ম, এখানে জিরো করতে হবে। এক্স প্লাস টু, তাহলে এক্স এর মান কত হলে জিরো হবে, মাইনাস টু, অথবা যেটা থাকবে সেটাই করলে জিরো ধরবো, ধরলে এক্স এর মান কিন্তু পেয়ে যাব। এরকম ক্ষেত্রে কিন্তু হবে না, এটা মাথায় রাখতে হবে, শুধুমাত্র চলকের এক ঘাতের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা হবে, আর বাকি অন্য অন্য ক্ষেত্রে আমার কি করতে হবে, ওই যে সহগ সমীকৃত করতে হবে। তো মাইনাস টু বসিয়ে দাও, ওকে, মাইনাস যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে মাইনাস টু বসিয়ে দিলাম, মাইনাস টু স্কোয়ার করলে ফোর প্লাস মাইনাস মাইনাস দুই দুই চার plus seven equal to minus two square করলে ফোর প্লাস থ্রি, আর এটা দেখো মাইনাস টু প্লাস টু তার মানে জিরো, জিরোর সাথে যা গুণ করো সব কি হয়ে যাবে জিরো।
4 বার কেটে গেল, তাহলে 7 ইকুয়াল টু কী হবে 7a, বা 7a equal to 7, বা a equal to 7 by 7, তার মানে কত? তার মানে বের হলো এর মান কত? 1। আমার কিন্তু এ বি সি, এ বি সি তিনটা মান বের করতে হবে। তো এর মান বের করে ফেললাম, এখন বি আর সি এর মান বের করতে হবে। তো আর কিন্তু ডিরেক্টলি কোনো মান বসে আমি বের করতে পারবো না, এজন্য আমাকে সহগ সমীকৃত করতে হবে। তো চলো আমরা সহগ সমীকৃত করব। এখান থেকে এইটুকু মুছে দিই, তোমরা স্টেপ বাই স্টেপ করে নেবা। আমি কিন্তু এর পরে যেটা হবে সেটাই লিখছি। তো এখান থেকে মুছে দিই যেহেতু তোমার লাগবে এখন। তো আর এর মান বেরিয়েছে কত? 1। এর মান বেরিয়েছে কত? এর মান বের হয়েছে 1। এখন দেখো এই ওই যে পর্যন্ত মুছে দিয়েছি তারপরে কিন্তু ঠিক আছে। তো 2 নম্বর হতে পাই সহগ সমীকৃত করার জন্য আমাকে একটু কাজ করতে হবে। আর এই যে চিহ্নটা, এই চিহ্নটা লিখলাম, এটা কিন্তু তিন জায়গায় হয়, যেখানে ধরবো ওই লাইনে হবে, আর ওই যে এই গুণ করার সময় এই লাইনে হবে, আর উত্তর করার সময় এই তিনটা জায়গায় এই যে সমতুল চিহ্নটা মানে অভেদ চিহ্নটা দেওয়া হয়। আর মাঝখানে কোনো ক্যালকুলেশন করলে আবার সেখানে দেওয়া হবে। এই জায়গায় ক্যালকুলেশন করছে আমি কিন্তু আবার মানে সেম জিনিসটা আবার লিখবো, এই জন্য আমরা দাগটা দিয়েছি। কিন্তু আমি যদি মান বসাতাম তাহলে কিন্তু অন্য জিনিস করছি, যখন আমরা তিনটা দাগ দিব না। যাক, তারপরে তুমি তিনটা দাগ কোনো অভেদ চিহ্ন নিয়ে অত চিন্তা ভাবনা দরকার নেই, টিচারের নাম্বার দিয়ে দেবে আশা করা যায়। তো সবসময় চেষ্টা করতে হবে নিট অ্যান্ড ক্লিন কাজটি করার জন্য। দেখো এখানে কি হবে, x square plus 3a plus এটাতে গুণ করলে কি হবে, বি এক্স প্লাস এক্স গুণ করলে কি হবে b x square plus 2 b x, c দিয়ে গুণ করলে হবে c x plus 2 c, তাই না? আমি আরও একবার দেখি, হ্যাঁ ঠিক আছে, b x square plus 2 b x c x plus 2 c, okay. এখন আমরা কি করব, আমার মান লাগবে দুইটা, এখন তাহলে কি করব আমরা, মান যেহেতু দুইটা লাগবে তাহলে এখন সর্বোচ্চ পাওয়ার এক্স স্কোয়ার আর তার নিচে আছে এক্স, এই দুইটা সহ কি করতে হবে, সমীকৃত করে পাই। ওকে, সমীকৃত করে পাই। সো সহগ সমীকৃত that means কি, এক্স স্কোয়ার, প্রথমে এক্স স্কোয়ারটা করি, বাম পাশে এক্স স্কোয়ার সহগ 1, ডান পাশে এক্স স্কোয়ার সহগ হচ্ছে এ আর হচ্ছে প্লাস বি, আর নাই কিন্তু। আচ্ছা এবার এক্স এর সহগ, এক্স এর সহগ এখানে 2, এখানে এক্স এর সহগ প্লাস ইকুয়াল টু কি হবে 2b আর এক্স আসছে এই যে সি। তো মান বসিয়ে দাও, এর মান 1 পেয়েছিলাম, তাহলে 1 মাইনাস 1, তাহলে এখানে বি এর মান 0, তাহলে বি এর মান আমরা পেয়েছি 0, তাহলে এখান থেকে সি এর মান 2 ইন্টু 0, তার মানে 0 plus c, that means c into 2। দেখো এর মান পেয়েছিলাম 1, বির মান 0, সির মান 2, তাহলে এ বি সি এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে দিব।
এ বি এবং সি এর মান কোথায় বসিয়ে দেবো? 1 নম্বরে বসিয়ে দেবো। তাহলে এই 1 নম্বর সমীকরণে আমরা কি করব? এ বি ও সি এর মান বসিয়ে দেব। তো লিখতে হবে কি, 1 নম্বরে এ বি সি এর মান বসিয়ে পাই। তো 1 নম্বরটা কি, মূল অঙ্কটা ছিল কিউ অফ এক্স ভাগ পি অফ এক্স, এটা ইকুয়াল টু কি জানো, x square plus two x plus seven x plus two into x square plus three, এর মানটা হচ্ছে 1, আর বির মান যেহেতু 0 আর সির মান হচ্ছে 2, তাহলে কি আসবে 1 by x plus two b into zero তোমার 0 0 0 প্লাস 2 মানে 2 ভাগ এক্স স্কোয়ার প্লাস 3। এটা হচ্ছে গয়ের আংশিক ভগ্নাংশে প্রকাশ। সো my students, এই ক্লাসগুলি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, যাতে করে তারাও এই ক্লাসটি সুন্দরভাবে দেখে ভালো করে 2025 সালে পরীক্ষা দিবা, তার জন্য প্রস্তুতি নিতে পারে। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।